সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
আমাদের হাতে পিলে চমকানো কিছু তথ্য এসেছে, তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে তথ্য, যেটি আসলে গোয়েন্দাদের হাতে একটা ফোন আলাপ ইতিমধ্যেই এসেছে, সেই ফোন আলাপে এই উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক হাসিবকে বলছে যে সচিবালয়ের সাত নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে।
সমন্বয়ক হাসিব ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই।
এই বিপ্লব দেখবে না, এই কাজটাই ভারত করিয়ে দিল শেষ মাস।
সমন্বয়ক হাসিবের বক্তব্য সবারই মনে থাকার কথা। মেট্রো রেলে আগুন ও পুলিশ হত্যার বক্তব্য অকপটে স্বীকার করেছিলেন গণমাধ্যমে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
তবে এরই মাঝে অনুসন্ধানে উঠে এসেছে সচিবালয়ে আগুন লাগার ঠিক দুই মিনিট পরে সমন্বয়ক হাসিব ফেসবুক লাইভে আসেন। এত সিকিউরিটি থাকা সত্ত্বেও সমন্বয়ক হাসিব সচিবালয়ে প্রবেশ করলেন কিভাবে, যেখানে সংবাদকর্মী কিংবা সচিবালয়ের কর্মীদেরই প্রবেশ করতে দেয়নি পুলিশ।
দিচ্ছে না।
কেন আসলে আপনার ধাক্কা দেওয়া
কেন দিচ্ছে না ওনারা জানেন।
কি বলছে আপনাকে?
আমাকে বলছে এদিক দিয়ে ঢুকতে দিবে না।
কিন্তু সাংবাদিকদের যাদের পিআইডি পাস আছে তাদের কিন্তু এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না।
সচিবালয়ের মতো কড়া নিরাপত্তার স্থানে আগুন লাগার প্রায় আট ঘন্টা পরে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে, যা কৌতূহলের নতুন মাত্রা যোগ করেছে।
থেকে নিউজ দেখতেছি, নিউজ দেখে চলে আসলাম আমি, কিন্তু এখন পর্যন্ত কোনো সমন্বয়কও দেখলাম না, কোনো দলের কোনো কাউকে দেখলাম না।
উপদেষ্টা এরা কোনো যোগ্যই না, এদের মতো লোকদের দেশ চলে না। দেশে জ্ঞানী লোক আছে, তাদের দিয়ে আপনি দেশ চালান।
এদিকে বিএনপির মহাসচিব রুহুল কবির রিজভী তিনি গণমাধ্যমে জানিয়েছেন, সচিবালয়ের সমন্বয়করা এত রাতে কি করে? এর আগেও সচিবালয়ের সমন্বয়ক ও আনসারের সংঘর্ষ ঘটেছিল। ইউনূস সরকার যদি মনে করে থাকেন দেশের মানুষ অবুঝ, তাহলে সমন্বয়কদের বিচার এদেশের মানুষই করবে।
কিছু নথি চাওয়ার পর গতকাল গভীর রাতে এই আগুন, যখন কোন সচিব কোন মন্ত্রীর বিরুদ্ধে জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসে, তখনই আপনার সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়।